বান্দোয়ান এলাকায় এক মহিলা তার শিশু সন্তানের চিকিৎসার জন্য বান্দোয়ান হাসপাতালে ভর্তি করেছিল প্রায় 5 দিন আগে। তারপর থেকে হাসপাতালের মধ্যেই হাসপাতালের এক কর্মী ওই মহিলার শ্লীলতাহানি করে বারংবার। অবশেষে শনিবার হাসপাতাল কর্তৃপক্ষ এবং নির্যাতিতা মহিলা এই ঘটনার লিখিত অভিযোগ দায়ের করে বান্দোয়ান থানায়। অভিযোগের ভিত্তিতে বান্দোয়ান ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এনআরসি বিভাগের এক কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম এনামুল হক। এই ঘটনা নিয়ে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে বান্দোয়ানে। অভিযুক্তকে পুরুলিয়া জেলা আদালতে তোলা হয় রবিবার। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বান্দোয়ান থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছে স্থানীয় মানুষজন। আসুন দেখে নেব সেই চিত্র।
হচ্ছে ইমরান হক, উনি আমাকে খারাপ ব্যবহার করেছে। ওর রুমে ডাকিয়ে নিয়ে আমাকে পাতলা পায়খানার আমি ওষুধ খুঁজেছিলাম, দিয়ে ও আমাকে খারাপ ব্যবহার করেছে। দিয়ে বন্দে মাতরমের দিনেও আমাকে বোঁদা দেওয়ার জন্যে তখনও খারাপ ব্যবহার করেছে। আমি তখন ওকে প্রতিবাদ করেছি, বলি আমি তো মা, আমি তো বাচ্চার জন্য এসেছি। তখন ও বলল যে তুমি টেনশন করো না, কেউ কিছু জানতে পারবে না। আমি বলি না, আমি এটা তো প্রতিবাদ করবো, আমি তো তোমাকে বারণ করছি যে আমার গায়ে হাত দিও না তুমি। তখন ও বললো না, আমি তোমাকে খুব ভালো লেগেছে, তুমি আমার স্বামী বটো। আমি বলি তুমি কী করে ভাবলে যে আমার স্বামী? আমার স্বামী তো বলি আছে, তুমি আমার সাথে এরকম কেন করছো বলি। তখন বলছে না, আমি তোমাকে বলছি ছাড়বো না, আমি খুব ভালোবাসি, আমার বউ আমাকে ভালোবাসে না, আমি তোমার কাছ থেকে ভালোবাসা চাই। আমি বললাম না, এটা কী করে সম্ভব? দিয়ে ওষুধ ইয়ে করতে, ওষুধ দিতে যায়, তারপরে আমাকে
বিষয়ে যা বলার, এতদিন ধরে আমরা শুনে এসেছি যে জঙ্গলমহল হাসছে, দিদির কথা অনুযায়ী জঙ্গলমহল হাসছে, কিন্তু আজকে যা ঘটনা ঘটেছে বান্দোয়ান হসপিটালে, তাতে জঙ্গলমহল লজ্জায় মুখ ঢাকছে। বাইরে বলার মতো মানুষের এই চর্চার বিষয়বস্তু পর্যন্ত নেই যে এটা নিয়ে বাইরে একটা আলোচনা করা যায় যে হসপিটালের মতো জায়গায় এসে এইরকম একটা ঘটনা ঘটবে। আরজি করে ঘটনা আমরা শুনেছি এর আগে, বাস্তবে দেখার বা জানার সুযোগ হয়নি খুব একটা, কিন্তু বান্দোয়ানের মতো জায়গায় যে এই ঘটনাটা ঘটবে সেটা আমাদের ক্ষেত্রে প্রচণ্ড লজ্জার বিষয় যে আমরা একটা কোলের শিশু নিয়ে একটা বাচ্চার মা।
দেখুন, ঘটনাটা অত্যন্ত নিন্দনীয় এবং লজ্জাজনক ঘটনা, যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারি না যে বান্দোয়ান হাসপাতালের মধ্যে একটা এই ধরনের ঘটনা ঘটবে, যেখানে আরজি করে আমরা ঘটনা দেখেছি একজন নার্সের প্রতি কীরকম অত্যাচার হয়েছে, ডাক্তারের প্রতি। আমরা তার পক্ষ নিয়ে আমরা আন্দোলনে নেমেছি, আমরা স্বাস্থ্যকর্মীদের পাশে আছি, ডাক্তারদের পাশে আছি। কিন্তু সেই জায়গাতে একজন হাসপাতালের মধ্যে হাসপাতাল কর্মী, এমএসডব্লিউ পদে কর্মরত, তার কাছ থেকে এটা আমরা কখনোই আশা করি না প্রথমত। এবং কাল যখন আমরা খবর পাই দুপুর 1টার সময়, খবর পাওয়ার পরেই আমরা হস্তক্ষেপ করি। হস্তক্ষেপ করার পরে আমরা যখন যাই হাসপাতালে, তখন গিয়ে দেখি তালা বন্ধ করা আছে, যেখানে অপুষ্টি বিভাগ, সেই অপুষ্টি বিভাগে।
তালা বন্ধ করার আমরা কারণ জানতে চাই প্রশাসনের কাছ থেকে এবং পরবর্তী সময় জানতে পারি না তাদের নিরাপত্তার কারণ একটা দেখিয়েছেন। হ্যাঁ, ওখানে যেহেতু আরও মায়েরা রয়েছে, স্বাভাবিকভাবে তারা নিরাপত্তার কারণে তাদেরকে রেখেছিল। আমরা বলার পরেই কিন্তু তারা খুলে দিয়েছে এবং ভিকটিমকে আমাদের সঙ্গে কথা বলার সুযোগ দিয়েছে। তার সঙ্গে ভিকটিমকে নিয়ে আমরা থানাতে যাই। থানাতে গিয়ে প্রশাসনের আধিকারিকদের সাথে কথাবার্তা বলি এবং অভিযোগটা লিখিত আকারে জানানো হয়েছে। সেই সঙ্গে
প্রথমেই যেটা বলি, তৃণমূল সরকার 2011 সালে আসার পর থেকেই পার্কস্ট্রিট গণধর্ষণ কাণ্ড এবং টালিগঞ্জ থানার থেকে বা ভবানীপুর থানার থেকে মমতা ব্যানার্জি নিজে যখন গুন্ডাদের ছাড়িয়ে নিয়ে যায় একজন সিএম হিসাবে, সেই দিন থেকেই পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তা, নারীর সুরক্ষা অনিশ্চিত হয়ে পড়েছে। ফলে কামদুনি, কসবা, পার্ক স্ট্রিট, বর্ধমানে বা ঝাড়গ্রামে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, আমাদের বান্দোয়ানে এই রকম ঘটনা এই প্রথম ঘটলো, মানে হসপিটালের ভিতরে। এমনি অন্যান্য জায়গায় হয়েছে, কিন্তু হসপিটালে এই প্রথম। এটা খুবই ন্যাক্কারজনক এবং আমরা ধিক্কার জানাচ্ছি। এবং কালকেই আমরা ঘটনাটা শোনার পরেই সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করি এবং চারদিকে বিএমওএইচ হসপিটালে তালা মেরে রেখেছিল, মেয়েটাকে প্রথমে বার হতে দেয়নি, আমাদের সঙ্গে দেখা করতে দেয়নি। পরে পুলিশি হস্তক্ষেপে ওরা মেয়েটাকে বার করে দিল আমাদের সঙ্গে। আমরা ওকে থানায় নিয়ে আসলাম এবং সেখানে ডায়েরি একটা করা হয়েছে এবং যে অপরাধী তাকে আমরা যাওয়ার আগেই বিএমওএইচ ওকে বাঁচানোর জন্যে তাকে অ্যারেস্ট করিয়ে দিয়েছে এবং আজকে তাকে চালান করেছে। আগামীকাল মেয়েটার ম্যাজিস্ট্রেট গোপন জবানবন্দি হবে, এইটা আমি মানে বলছি। এবং এইরকম ঘটনা যাতে না ঘটে সেই জন্যে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব।
আপনার খবর, আপনার ভাষায়।